সাংসদ বোনকে নিয়ে আবারও স্বরাষ্ট্রমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন তিপরা মথা সুপ্রিমো প্রদ্যোত। 125তম সংবিধান সংশোধনী নিয়ে শাহকে চিঠি দিয়েছেন কৃতি। ভাজপার প্রতীকে রাজ্যের সাংসদ হওয়া কৃতি সিং দেববর্মা আদতে কোন দলের হয়ে প্রতিনিধিত্ব করছেন এ নিয়ে জনমানসে বিভ্রান্তির শেষ নেই। যদিও তিনি বিজেপির সক্রিয় সদস্যতা পদ পেতে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে আবেদনপত্র তুলে দিয়েছেন, তা সামাজিক মাধ্যমে সকলের নজরে এসেছে। সোমবার তিনি তার ভাই তথা তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যোত দেববর্মার সাথে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে সাক্ষাৎ করেছেন। চলতি মাসের 3 তারিখ নয়াদিল্লিতে ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে দ্বিতীয় দফার বৈঠকের পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে এই সাক্ষাৎ নিয়ে রাজনৈতিক মহলে কৌতূহল জন্ম নিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মূলত তিপ্রাসার দাবি নিয়ে ত্রিপাক্ষিক চুক্তি, বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা, 125তম সংবিধান সংশোধনী বিষয়ে আলোচনা হয়েছে বলে সামাজিক বার্তায় জানিয়েছেন তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মা। এছাড়াও তিনি জানিয়েছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ চলতি মাসেই রাজ্য সফরে আসবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিপ্রাসাদের সমস্যা সমাধানের ক্ষেত্রে আন্তরিক বলেও উল্লেখ করে মথা সুপ্রিমো। অন্যদিকে এদিন সাংসদ কৃতি সিং দেববর্মা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে উত্তর পূর্বাঞ্চলের ষষ্ঠ তফসিলি এলাকায় 125তম সংশোধনী বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নিকট চিঠি দিয়ে তুলে দিয়ে আবেদন জানিয়েছেন। তিনি চিঠিতে লিখেন, ভারতীয় সংবিধানের 125তম সংশোধনীর বিলের একমাত্র লক্ষ্য উত্তর পূর্বাঞ্চলে ষষ্ঠ তফসিল অঞ্চলগুলিকে ক্ষমতায়ন করা। এদিন তিনি আরও উল্লেখ করেন, সম্প্রতি দিল্লিতে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছিল। সেখানে ষষ্ঠ তফসিল অঞ্চলের সমস্ত জেলা পরিষদের প্রতিনিধিরা স্বরাষ্ট্রমন্ত্রীর নিকট অনুরোধ এবং অভিযোগ তুলে ধরেছেন। পরবর্তী সময়ে ষষ্ঠ তফসিল জেলা এবং আঞ্চলিক পরিষদের দাবি ও সমস্যাগুলির সমাধান করার জন্য 3 সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছিল। তার কথায়, 125তম সংশোধনী বিল ষষ্ঠ তফসিল এলাকার প্রশাসনিক এবং আর্থিক স্বায়ত্তশাসন বৃদ্ধি করার জন্য প্রচুর সম্ভাবনা রাখে। আর্থসামাজিক উন্নয়ন, সাংস্কৃতিক সংরক্ষণ এবং স্থানীয় স্বশাসন সহ আমাদের অঞ্চলের মুখোমুখি অন্যান্য চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য এই সংশোধনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অতি সত্বর ওই সংশোধনী বিল বাস্তবায়ন করা জরুরি বলে দাবি করে স্বরাষ্ট্রমন্ত্রী হস্তক্ষেপ চেয়েছেন তিনি। এই 125তম সংশোধনী যত তাড়াতাড়ি সম্ভব সংসদে আনার জন্য অনুরোধ করেন। এই সংশোধনীর সময়োপযোগী, শুধুমাত্র ষষ্ঠ তফসিল এলাকার সুবিধা নয়, এটা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির উন্নয়নের প্রতি কেন্দ্রীয় সরকারের প্রতিশ্রুতিকেও শক্তিশালী করবে বলে সাংসদ অভিমত প্রকাশ করেন এই চিঠিতে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।